পিকে নামতে না নামতেই আমরা পেয়ে যাই একটি কিল। আর আমরা এই এনিমিটাকে মারতে না মারতে ভাই অস্থির অস্থির হেড হেডশট আছে, দেখতেই পাচ্ছেন এনিমিটা মারতেই না মারতেই না পড়ে গেল। তো আমাদের এই ম্যাচে আমরা মোটমাট এগারোটা কিল করছি। এই যে প্রথম কিলটা আমরা পিকে করছি, দ্বিতীয় কিলটা আমরা এই যে পিকে করতেছি, এই যে একটা এনিমি, এনিমিটার মারার সাথে সাথে এই যে আমাদের দুইটা কিল কমপ্লিট হয়ে গেছে। তৃতীয় কিলটা আমরা পিকের ভিতরেই কমপ্লিট করছি। তৃতীয় কিল আমরা একটা এনিমিকে মারছি, এখানে আমরা ট্রিপল কিল হয়ে গেছে। আমরা এই আমরা তিনটা কিল করে নিয়েছি মোটমাট।
Double kill.
এখন চার নাম্বার কিল, আমরা চার নাম্বার কিলকে এই যে পিকের কাছে মানে আজকে আমরা যতগুলো কিল করছি সবগুলোই আমরা এই যে পিকের ভিতরেই করছি। তো এই যে আমাদের এই নিয়ে তিনটা বা চারটা কিল হয়ে গেছে।
Triple kill.
আমাদের এটা চার নাম্বার কিল, এটাও পিকের আশেপাশে। তো বুঝতে পারছি আমরা কি গেম প্লেটা দিচ্ছি আজকে এই ভিডিওতে। তো এটা একটা একটা ফুল video ছিল, এই ফুল video থেকে আমরা একটা Short video বানায় এই জায়গায় এনে আমরা উপস্থাপন করছি, কারণ আমি আর কি লং video ডাবিং করা বা ভয়েস দেওয়া এখন আর কি আমার কাছে সম্ভব নয়, এই জন্য আমরা শর্ট video দেখে এই ভিডিওটা দিচ্ছি।
Quadra kill.
দেখতে তো পাচ্ছি আর কি। এখন আমাদের এই জায়গায় চারটা না পাঁচটা কিল হয়ে গেছে সব পিকের ভিতরে আর কি, পিকের বাইরে একটা কিলও নাই, যতগুলা কিল হয়েছে সব পিকের ভিতরে।
Dominating. Unstoppable.
আর আমরা এই ম্যাচে ভুয়া আছি এবং আমরা এই যে এই যে এটাও পিকের আশেপাশেই, কিন্তু পিকের আশেপাশে থেকে আমরা কিলটা করছি।
Team wipeout.
এখানে আমরা দুইটা কিল পাইছি, বাট এই আমার কিল আমার জিনিস চুরি করে নিয়ে যেত কিন্তু, বাট এই জায়গায় এসে আমি আর কি দুইটা কিল পাইছি।
Killing spree.
এখানে আমি এই কিলটা পাইতাম না কিন্তু, বাট আমার টিমমেট আর কি যে টিমমেট আছে ভাগ্যিস ভালো আর নিয়ে চলে যায়। ওর আশেপাশে দিয়ে আর কি Zoom করার কারণে আরো দুটো এনিমি চলে আসে, ওই এনিমিদের কিল করি, কিল করার সাথে সাথে আমাদের কিল হয়ে যায় নয়টা।
Team wipeout.
এখন আরেকটা কিল পামু, এইটা দিয়ে কিল হবে আমাদের দশটা। আর এখানে আর একটি কিল কমপ্লিট করা, এটা একটি মনে করেন চ্যালেঞ্জিং শট ছিল।
Team wipeout.
আমি এই ম্যাচের ভিতরে টপ টু এ ছিলাম এবং এইখানে আমাদের আর কি।
Team wipeout.